আসলে এই পৃথিবীতে হচ্ছে কি জানেন, আপনার যদি টাকা থাকে তাহলে আপনি ভালোবাসা পাবেন। যেমন দেখেন, আমার এই 5 বছরের রিলেশন শুধুমাত্র টাকার জন্য আমাকে ছেড়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
দেখছি মনে হয় আপনাকে, আপনি মনে হয় স্যাড ভিডিও করছেন মনে হয়, করছেন না?
হ্যাঁ জি ভাই, জি জি, বসেন ভাই।
মানে স্যাড ভিডিওটা দেখে আমার একটা পুরোনো স্মৃতি মনে পড়ে গেছে আর এখন যদি আপনি কিছু মনে করেন অনুমতি দেন তাহলে আমি আপনার সাথে শেয়ার করতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন, সমস্যা নাই, বলেন।
আচ্ছা, thank you so much আপনাকে অনুমতি দেওয়ার জন্য। তো আমার মানে খুব পুরোনো স্মৃতি আর কি, প্রায় 20-25 বছর আগের স্মৃতি।
আচ্ছা
আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, তো সবসময় ওর সাথে কথা হতো না আর সবকিছু খুলে বলতে পারতাম না, সবকিছু অনেক কিছু নিজে মনে মনে ভিতরে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
প্রায় সময় কান্না ইচ্ছে হয় কিন্তু কাঁদতে পারি না, কাঁদতে পারি না, এটাই আমার সমস্যা।
কাঁদতে পারেন না।
কখনো আমার চোখ দিয়ে জল আসে না। এখন আমার হয়ে যদি আমার গার্লফ্রেন্ডের জন্য আপনি কেঁদে দিতেন, আর আপনার সেট মানে অনেক ভাল লাগে আমার কাছে, সেজন্য হঠাৎ করে আপনাকে কান্নার অভিনয়টা অনেক ভালো লাগে।
আচ্ছা, আমার ওই যে কান্নার অভিনয়টা আপনার ভালো লাগে। আচ্ছা যাই হোক, আপনাকে ধন্যবাদ। এখন আপনার হয়ে হচ্ছে আমি আপনার গার্লফ্রেন্ডের জন্য একটু কান্না করবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি একটা রিকোয়েস্ট করছেন, আমি একটা কথা বলি ভাই। আপনি জানেন যে আসলে এই যে আমি কান্নার অভিনয়টা করি, এই অভিনয়টা আমার অনেক দিনের সাধনা। সো কেউ বললে তো হঠাৎ করে আমি করতে পারি না, যে কোনো একটা জিনিসের বিনিময় প্রয়োজন। বিনিময় তো বুঝেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি রিয়েলি রিয়েলি কাঁদতে পারেন, আমি এখানে প্রায় 100 দিরহাম দিব আপনাকে, প্রায় এখন বাংলার 3500 টাকার মতো, বাংলার 3500 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, 100 দিরহাম।
100 দিরহাম দিব,
যদি আমি আপনার গার্লফ্রেন্ডের জন্য কান্না করতে পারি, আপনি আমাকে 100 দিরহাম দিবেন।
100 দিরহাম দিব।
আচ্ছা যাই হোক, আচ্ছা আপনার গার্লফ্রেন্ড, হ্যাঁ, কয় বছর রিলেশন?
মানে রিলেশন ছিল 5-6 বছর, কিন্তু এখন রিলেশনটা ক্লোজ হয়ে গেছে প্রায় 20-25 বছর।
5-6 বছর। আচ্ছা, আমি রিয়েলি কিন্তু আপনার গার্লফ্রেন্ডের জন্য কান্না করতেছি, ঠিক আছে? আচ্ছা
গাইস, আজকে আমি একটা কথা বলতে চাই। একটা মেয়েকে আমি ভালোবাসতাম, ওই মেয়েটার সাথে আমার 4-5 বছরের সম্পর্ক, কিন্তু তাকে আমি কখনো বুঝাতেই পারি না যে আসলে ওই মেয়েটাকে আমি কতটুকু ভালোবাসি।
আসলে এই পৃথিবীতে হচ্ছে কি জানেন, আপনার যদি টাকা থাকে তাহলে আপনি ভালোবাসা পাবেন। যেমন দেখেন, আমার এই 5 বছরের রিলেশন শুধুমাত্র টাকার জন্য আমাকে ছেড়ে গেছে। তাকে অনেক ভালোবাসতাম, অনেক। এখন আমার বর্তমানে বাড়ি গাড়ি সব কিছুই আছে, কিন্তু আমার ভালোবাসার মানুষটাই নেই।
ভাই কেমন হয়েছে?
আসলে আপনি ইমোশনটা দেখে, আপনার সেট অভিনয়টা দেখে আমার নিজেরই খারাপ লেগে উঠছে।
আচ্ছা আচ্ছা,
সত্যি অনেক ভালো লেগেছে। আর আপনার যে যে পুরস্কারটা সেটা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমার অভিনয়। সো আপনার কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, আপনি আমাকে 100 দেরাম দিয়ে দেন, এটা আমার অভিনয়।
অবশ্যই অবশ্যই সেটা পাবেন। আপনি যেটা বলছেন সেটা অবশ্যই পাবেন, যেহেতু আপনি আমার গার্লফ্রেন্ডের জন্য অনেক পরিশ্রম করছেন এবং পেয়ে নেন 100 দিরহাম।
আমার অভিনয় দেখে কষ্ট পাইয়া লাভ নেই। Thank you so much. এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরার 100 দেরাম। আপনাদের যদি গার্লফ্রেন্ডের জন্য কান্না করতে হয়, ফেইট ফ্যামিলি কান্না করাইতে পারেন। Thank you.